আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন জয়কৃষ্ণপুর ইউনিয়ন গোশালের যে রাস্তাটা, কত সুন্দর একটা ভিউ, দেখার মতন একটি রাস্তা। যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করে একমাত্র তারাই বলতে পারবে রাস্তাটা দেখতে কত সুন্দর। প্রকৃতির ছায়া মেলা এখানে, দুই সাইড দিয়ে কত সুন্দর গাছ লাগানো। সারি সারি গাছ লাগানো আছে। আগে রাস্তাটার অবস্থা ছিল অনেক বেহাল অবস্থা। এই অঞ্চলের মানুষগুলো অনেক ভোগান্তি হয়েছে এই রাস্তার কারণে। কিন্তু এখন বর্তমানে রাস্তাটা অনেক সুন্দর, যাতায়াতের অনেক সুন্দর ব্যবস্থা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছিলাম একটাই, রাস্তা দিয়ে সচরাচর গাড়ি চলাফেরা করে না। একমাত্র মোটর সাইকেল নিয়ে যারা আরোহী আছে তারাই চলাফেরা করে বেশি। এমনিতে গাড়িতে খুব কম পাওয়া যায় ইজি বাইকগুলো। এখান দিয়ে তেমন ঘনবসতি না, ফাঁকা ফাঁকা বাড়িঘর। কিন্তু দুইটা টাইম গাড়ি বেশি পাওয়া যায়, একটা হচ্ছে বিকালের টাইম আর একটা সকালের টাইম। এই দুইটা টাইম একটু গাড়ি বেশি পাওয়া যায়, আর দুপুরের টাইমটা অনেক কম আসে গাড়ি। দেখেন এটা খালের পাড় দিয়ে কত সুন্দর গাছ লাগানো। এগুলো অনেক পুরানো গাছ, হিজল গাছ, মেহেরগনি গাছ, অনেক পদের গাছ আছে এখান দিয়ে। কিন্তু যারা কখনো আসেন নাই তারা হয়তো দেখতে পারেন যে কত সুন্দর একটা রাস্তা। আর যারা আসছেন তারা তো অবশ্যই জানেন রাস্তাটার ব্যাপারে, তাদের আর কি বলবো। নিজে চোখে না দেখলে হয়তো কেউ বিশ্বাস করতে পারবেন না যে কত সুন্দর একটা রাস্তা। এই রাস্তাটা হচ্ছে গোসাইল থেকে সোজা পূর্ব দিকে আলালপুর, মুন্সিনগর, বান্দুরা হয়ে এখান দিয়ে যাওয়া যায়। ভাঙাপাড়া, করপাড়া, দীর্ঘগ্রাম, জনতপুর, এই অঞ্চলেই এই রাস্তাটাই।
কিন্তু এখন আমি দুপুরের টাইমে যাইতেছি, একটা গাড়িও পাইতেছি না, অতএব হাইটে রওনা দিতে হবে। হাঁটি হাঁটি পাপা করতে করতে দেখতেছেন গোশাল থেকে নামলে বাদে যে ব্রিজটা, এটা সেই ব্রিজ। এখানে আরেকটা ব্রিজ আছে, বেড়িবাঁধ হওয়ার আগে যে ব্রিজটা ছিল খালের ভিতরে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে ব্রিজটা এখনও কীরকম অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এখন অবশ্য এটা মানুষের ঘষি শুকানো, ধান শুকানোর জন্য এটা ব্যবহৃত হয়। মানুষ চলাফেরা করেন এখন এটা দিয়ে। এই হচ্ছে ঘোষালের রাস্তা, এটাই ঘোষাল শেষ।